এই হাটটা কি কি বারে বসে?
সোমবার, শুক্রবার।
সপ্তাহে 2 দিন।
জি।
মোহাম্মদ আরবি।
আরবি কি করো?
পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস 9।
ক্লাস 9। হাটের দিন এগুলা কি তুমি কিনে আনছো না বাড়ির?
বাড়িতে, খামারে না।
ও, তোমাদের বাড়ির হাঁস এখানে এনে বিক্রি করো হাটের দিন।
জি।
তো কয়টা নিয়ে আসছো আজকে?
আজকে এই 7 জোড়া নিয়ে এসেছি।
14টা।
জি।
কখন আসছো?
এই অল্প কিছুক্ষণ আগে।
প্রতি হাটে আসো?
জি।
ছিলাম যে আশেপাশের বাড়ির, যেমন এই যে বড় ব্যাপারী দেখছেন তো কি সুন্দর হাসি, সে হয়েছে ক্লাস 9-এর ছাত্র। আর বাড়তি কিছু পয়সার জন্যে বাড়িতে হাঁস পালে বন্ধের দিন এসে, এই হাটের দিন এসে বিক্রি করে
এই 900 1000 এরকম করে।
এক জোড়া, যার কাছ থেকে যেমন পারো আর কি। ভাই এগুলো তো দেশি হাঁস মনে হয় না? আপনি কি প্রতি হাটের দিন আসেন বাড়ির?
আমার আছে দুটো।
মানে বাড়িতে পালছেন? এই যে এই আপনাদেরকে যেটা বলছিলাম যে এখানে যে সব ব্যাপারী আসে তা না, আশেপাশের অনেক গেরস্থ আসে।
দুটোর দাম তো চাই আপনার 1600 টাকা চাইছি, 1300 টাকা বলছে কিনা। 1600 চাইছি, 1300 বলছে।
দেন নাই? কত হইলে দিবেন?
দেবো আরো 100 বাড়তি এলে 1350, 1400 হইলে দিয়ে এলাম।
1400 হইলে দিয়ে দিবেন। এখানে কবুতরের দামাদামি চলছে।
আমি কিনি বেশি, কিনি বেশি।
এ হাটে
এই হাটে, এই হাটে, ওই হাটে।
ভাই কত দিয়ে কিনলেন কবুতর?
500 টাকা, 500।
জোড়া 500।
ওকে 20 কম 300 করে দেবো। কত কত নেবে? আমি খাইলে গেছে, আমরা কোন হালে দিচ্ছি, কত নেবেন তুই?
বেচিননি?
কত দিতাম, কত করে দিতাম কোন? কত কত নেবে? হ্যাঁ,
এই যে দেশি মুরগি একবারে 600 টাকা দাম চাচ্ছে।
থেকে আসে কালিতারা মুরগি হাঁস
কি কিনতে আসছেন? কি খাওয়ার জন্য না পালার জন্য?
না বিক্রি করার জন্য ব্যাপারী।
ও এখান থেকে কিনে
এখান থেকে কিনে আমরা কালিতারা নেব, কালিতারা তো মারক যাবো চট্টগ্রাম।
ও চিটাগং পাঠাবেন। এ প্রতি সপ্তাহে আসেন নাকি?
হ্যাঁ, সপ্তাহ আছে।
হাঁস মুরগি আজকে কতগুলা কেনার ইচ্ছা?
হাইলে যায় তা কিনবো, আবার আসমরক 6-7টা কিনছি।
এমনি কতগুলা কিনেন? ধরেন 50, 60 না আরো বেশি?
এটা হাইলে তো আরো বেশি কিনুন, হাইতে হাইতে বসি মুরগি কিনি বেশি আমরা।
দেশি মুরগি।
এখানে একজন গৃহস্থ, এগুলো ওনার পালা হাঁস, এই যে বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্যে।
1500, 1200।
মামা কি আনছিলেন?
এগুলো কি তোমার পালা বাড়ির? হাঁসের এই জোড়া কত চাও?
এই জোড়া 1200।
1200। আর ওই জোড়া? একবারে বাড়ির পালা হাঁস না?
তার মা হালছে তো লই চলি আইছে বুঝলেন নি? অম্বের জিয়া লাগবে ব্যবসার কাম হইছে যা ক কাস্টমারে।
কোন ক্লাসে পড়ো? পড়ো?
না, আমি করি না।
এ বড় মিয়া, কি হইছে? মন খারাপ? কি হয় তোমার? কি হয়? কি বাবা মাইর দিছে? খাইতে দেয় নাই? দুপুরে এখানে এসে কিছু খাইতে চাইছো, খাইতে দেয় নাই? Chalak Baakshow বাংলা দর্শকরা শুভেচ্ছা নেবেন। এখন আমরা আছি ভাদির টেক। এখানে যদিও তারা বলে ভাদির টেক, কিন্তু সাইনবোর্ডে বা কাগজে লেখা ভাটির টেক চৌরাস্তা। এটা ভাটির টেক চৌরাস্তা বলে না? ভাটির টেক চৌরাস্তা। এইখানে সাপ্তাহিক বাজার বসে। এই যে এখানে বাচ্চাদের জামা কাপড় বিক্রি হচ্ছে, এক পিস যাই নিবেন 40 টাকা। এই হাট কয়টা থেকে কয়টা?
হাট ওই 3টা থেকে প্রায় 4টা পর্যন্ত খোলা হয়।
এটা আগে এখানে খোলা জায়গায় বসতো, সময়ের সাথে এলাকার উন্নতি হয়েছে, রাস্তাঘাট তৈরি হয়েছে, রাস্তার পাশেই এখন বসে এই হাটটা। এখানে ইলিশ বিক্রি হচ্ছে। এই অংশটা হাটের এই ভাটির টেক বা এরা যেটা বলে ভাদির টেক চৌরাস্তা, এই হাটটা বসে হচ্ছে 3টা থেকে। আর এই হাটটা খুব বিখ্যাত হচ্ছে তাজা জিনিসপত্রের জন্যে, বিশেষ করে শাক সবজি, মুরগি, হাঁস, এগুলো গেরস্ত বাড়িটা পাওয়া যায়। দেশি কই নিয়ে একজন বসছে, এই যে বড় ব্যাপারী, দেখলেন তো। এগুলো কি আশপাশ থেকে ধরছো? এগুলো কি মাছ ভাই? টাকি। এ খালবিল থেকে ধরছো? কি প্রতি হাটেই আসো?
যখন আসে তখন আসি, যখন পাই তখন আসি আর
হ্যাঁ, ও পাইলে আসো। মানে বড় পাঙ্গাস।
এটা কেজি 600 চাইছে। এই যে দেখেন ইলিশ, মেঘনার ইলিশ কেজি চাচ্ছে 600 টাকা। তবে এখানে যে শুধু গ্রামের মানুষজন আসে তা না, এখানে জেলা শহর আর কাছেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওখানকার শিক্ষকরা তাদের হাট উপলক্ষে একবারে এখানে বিক্রি করা হচ্ছে, বানানো হচ্ছে, সাথে সাথে বিক্রি হচ্ছে। এটার কেজি কত করে ভাই? 200 টাকা কেজি জিলাপি এখান থেকে বানায় এই যে এখানে বিক্রি করতেছে। এই ভাটিরটেক চৌরাস্তা বা ভাটিরটেক এই হাটটা পড়ছে হচ্ছে নোয়াখালী সদর থেকে প্রায় 8 কিলোমিটার বা 10 কিলোমিটার ভিতরে। এখানে এখন যেহেতু কাঁচা সুপারির সিজন, এই যে সুপারি নিয়ে বসছে, কাঁচা সুপারি। এগুলো কি গাছের না আপনি ব্যাপারী?
আমরা কিনে আনি ভাইয়া, আমি রায়পুর থেকে আনছি।
কোত্থেকে কিনছেন? কি আপনি কি শুধু সুপারি বিক্রি করেন
পানের ব্যবসা আছে।
এখানে? ও, এখানে দোকান আছে। হাট উপলক্ষে সুপারি কিনছেন। এই সুপারি কি হিসাবে বিক্রি করেন?
এটা আমরা ধরেন না আপনার 140, 150 এইভাবে বিক্রি করি আর কি।
কোন 80টা?
ফোন 80টা।
এইখানে সুপারি বিক্রি হয় পন হিসাবে। দেখতেও খুব সুন্দর লাগতেছে সুপারিগুলি। হাটটা আগে একটু যতটুকু আমি জানতে পেরেছি, হাটটা একটা জায়গায় গোল হয়ে বসতো, কিন্তু এখন রাস্তা হয়ে যাওয়ার কারণে হাটটা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার লম্বা, রাস্তার দুপাশ ঘিরেই বসে। পাইকারি পান বিক্রি হচ্ছে, পান, সুপারি, জর্দা। এখানে এখানে পান যেটা বলে এটা বিক্রি হয় বিড়া হিসাবে, এক বিড়ায় বা এক পন ওই 80টাই। বিভিন্ন ধরনের জর্দা সাজানো এদিকে, চুন, অনেক ধরনের পান। আপনার সাথে একটু কথা বলি। এই যে এখানে একজন দেখছেন তো, আমি সবসময় যে বলি এই এলাকার মানুষ খুব হাসি খুশি, খুবই হাসি খুশি। এই দেখলেন উনি দেখে আমার একটা হাসি দিল, তো ওনার সাথে একটু কথা বলার এবং আপনাদেরকে একটু ওনার হাসি দেখানোর লোভ সামলাইতে পারলাম না। আপনার নাম কি?
মোহাম্মদ মুসলিউদ্দিন।
মসলুদ্দিন।
জি জি,
মসলুদ্দিন ভাই পানের ব্যবসায়ী করেন। এটা কি সব সময় থাকে না হাটের দিন আসেন?
এইটা সবসময় যে সবসময়।
সব সময়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইলো ওই কলেজের সামনে।
মানে কাছেই।
জি,
এখানে আপনার কাছে কত ধরনের পান আছে?
এইখানে আমার কাছে 60 ধরনের পান আছে, 60 আইটেম।
4 আইটেমের পান।
জি জি,
বাজারের দিনকে একটু বেচা বিক্রি বেশি হয় নাকি?
বেচা বাজারে দিলে এখানে বেচা বেশি।
আপনার ইয়া কি খুচরো বিক্রি করেন না পাইকারি?
পাইকারি দিতেছি আর খুচরো দিতেছি।
এগুলো কিনেন কোত্থেকে?
এটা কিন্তু মাইন্দি সময় নেই।
ওখান থেকে যায় আনেন। এই যে এখানে চার ধরনের পান আছে, চার ধরনের পানের দামও চার রকম। এটা তো আপনারা পানটা বিক্রি করেন কি হিসাবে? বিড়া?
বিঘা হিসেবে।
বিড়ায় কয়টা থাকে?
বিঘা 72 টাকা।
72টা।
72টা।
আপনার এখানে সবচেয়ে কম দামি পান কোনটা?
কম দামি ফান্ড স্যার এটা।
এটার বিড়া কত?
এটার বিঘা হলো 40 টাকা।
40।
40 টাকা।
আর তারপরে সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি হলো এটা।
এইটা
এটা 70 টাকা, 80 টাকা।
70 টাকা, 80 টাকা। এই যে এখানে আর একটা পানের দোকান, উনিও খুব হাসি খুশি, দেখেন দেখে হাসি দিচ্ছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি। আপনার এখানে কত ধরনের পান আছে?
আমার এখানে তিন আইটেমের পান আছে।
3 আইটেমের। সবচেয়ে কম দামি পান কোনটা দেখান তো?
এটা স্যার।
এটা এক বিড়া মানে 72টা কত?
72 40 টাকা স্যার।
40।
জি স্যার।
আর সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি পান হচ্ছে স্যার এটা, এটা সবচেয়ে দামি স্যার।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 80 টাকা।
80 টাকা। এখানে এটা কোন এলাকার পান? এটা
এটা রায়পুর বা লক্ষ্মীপুরের লাইনের পান।
আপনাদের এখানে রাজশাহীর পান তো খুব বিখ্যাত, রাজশাহীর পান পাওয়া যায় না?
রাজশাহীর পান পাওয়া যায় স্যার, কম আসে। কম আসে স্যার একটু।
আর দামটা একটু বেশি পড়ে মনে হয় না?
জি স্যার, দাম অনেক বেশি।
এইখানে বিক্রি হচ্ছে বাচ্চাদের, বড়দের কাপড় চোপড়, দেখতেই পাচ্ছেন ভিড় কিন্তু একবারে কম না। এই সাধারণ গ্রামের সাধারণ মানুষজন এখান থেকে কেনাকাটা করে থাকে। আপনার কি এগুলা গাছের না কিনে আনছেন?
কিনে আনছি যে।
কিনে আনছেন। আপনি সবসময় এই ফলের ব্যবসাই করেন?
এই হলের ব্যবসা করি, খাগড়াছড়ির থেকে আনছি।
কোত্থেকে?
খাগড়াছড়ির থেকে।
এগুলা খাগড়াছড়ি থেকে আনছেন?
জি।
আপনি নিজে যান আনতে?
নিজে নিজে যাই।
সপ্তাহে কয়দিন যান?
ধরেন এই সপ্তাহে একদিন।
একদিনই। পরে ওই দুই হাটে বিক্রি করেন। আজকে কি কি মনে হয় সব বিক্রি হবে?
কি হবে
হবে। আপনার নাম কি?
নুন নবী।
কত বছর ধরে এই ব্যবসা করেন এই হাটে?
50 বছর
এখানে ব্যবসা করেন।
এই ব্যবসা করি, কাঁঠালের ব্যবসা করি।
এই যে আগে তো এটা মাটির রাস্তা ছিল না, তারপরে রাস্তাঘাট মার্কেট সব তো আপনার চোখের সামনে হয়েছে মনে হয় না? আপনার বয়স কত?
আমার বয়স হবে 73 বছর।
73। তো কম দামি বিস্কিট।
মাজার যারা জিরাফ করা আছে মাজাল্লাহ শুরু হইতে পারেন না, ছোট্ট দুর্বল থাকে রাস্তা ভাঙে ফিরে যাচ্ছে।
বাংলা দর্শকরা যারা এখনও আমাদের চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব দেন নাই তাদের কাছে অনুরোধ, ফলো বা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর কে কোনখান থেকে দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল।
একদিন সময়ের সাথে হাটগুলো হয়তো উঠে যাবে, তখন ভাবতে হবে যে ছোট ব্যবসায়ীরা কি করবে। কৃষকের যে ফসল আছে তারা ডিপার্টমেন্টাল স্টোর বা বড় বড় জায়গাগুলোতে বিক্রি করতে পারবে, কিন্তু যারা এই ছিন্নমূল ছোট ব্যবসায়ী বিপদ হয়ে যাবে তাদের জন্যে। তুমি কি প্রতিদিনই বসো না হাটের দিন? একটু জোরে বলো। শুধু হাটের দিন? এমনিতে কি করো? বাড়িতে থাকো? হ্যাঁ, কোন ক্লাস? ক্লাস 9-এ? কোন কোন গ্রুপ? অনেক জায়গার হাট ছোট হতে হতে এগুলা প্রায় নাই হয়ে যাচ্ছে, কিন্তু এখানে যেহেতু রাস্তার পাশে জায়গা আছে, হাটগুলি মোটামুটি বলা যায় যে হাটটা লম্বায় বেড়ে গেছে আর কি, অনেক বেড়ে গেছে। লম্বা রাস্তা দুই পাশ দিয়ে বসে। আর এটা যেহেতু একটু প্রত্যন্ত এলাকা, চর এলাকা, এখানে গাড়ি ঘোড়া যে খুব একটা বেশি আছে তা না, তো সেজন্য তেমন একটা যানজটও হয় না। তুমি কি শুধু এই ফলে বিক্রি করো এই প্রতি হাটে?
জি, আমি ভালো। হ্যাঁ, প্রতি হাটে বেশি
পুরা সপ্তাহ তো থাকো না এখানে,
না, প্রতি বাজারে বাজারে যাই আর কি।
মানে এ হাটে এই হাটের দিনে আসো?
হ্যাঁ, হাটে হাটের দিন থাকি, থাকলেও যাই আনি, বেচা হয় না মোট টোটাল।
আজকে
আইসি একটা দুপুরে, এখন মনে করেন 500 টাকা বেচতে পারিনি,
500 টাকা রে।
মানুষ নেই। তা বুঝছি, মানুষের আইনি থাকলে ইনকাম করতে থাকলে মানুষ কিনবে।
দেখলেন তো, সে এখন পর্যন্ত এই এখানে 500 টাকার মালটাও বিক্রি করতে পারে নাই। এগুলো কি কিনে আনছেন না গাছের? বাড়ির? বাড়ির। এই যে আপনাদেরকে বলছিলাম যে এই ভাদিরটেক এই বাজারটায় প্রচুর গেরস্থ আসে, যারা আসলে ব্যাপারীরা, এ বাড়িতে হয়তো বাড়তি লাউ কুমড়া ধরছে, এগুলো নষ্ট করাচ্ছে, তারা বিক্রি করে দুইটা পয়সা ইয়া করে পায়।
আজকে কয়টা আনছেন?
এই যে 10টা আনছি, হবে একটা বিক্রি করছি,
কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হবে, বাকিগুলি এই যে এগুলি, এই লাউগুলি আপনার, আর শশাগার শশা আপনার।
হবে।
এ অল্প কেন, এত শশা অল্প কেন?
শ্বাসে শ্বাসে খাটনি আছে, ওষুধ দেওয়াই মানে আপনার বহুত হেভি চালান লাগে।
এদের আসলে যারা গ্রামে আসেন নাই কখনো বা এরকম হাট দেখেন নাই, তারা শুধু হাট দেখার জন্য আসতে পারেন। হাটের কিন্তু আলাদা একটা মজা আছে। এগুলা কি বাড়ির না কিনা? বাড়ির। এই যে আরেকজন ব্যাপারী, ব্যাপারী না আমি ঠাট্টা করে বললাম, কি করো, পড়ালেখা করো, কোন ক্লাস?
হেফসকানাত হেফজ বিভাগে।
আরবিতে আরবিতে হরে আরবিতে।
ও আরবিতে, ও হাফিজি পড়ো।
হ্যাঁ, হাফিজি পাড়া, হাফিজি পাড়া,
তুমি এমন ভাবে বলতেছো আমি বুঝতেছিলাম না। এগুলা কি তোমার বাড়ির লাউ? কয়টা নিয়ে আসছো?
5টা।
5টা। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা।
2টা। মানে বিক্রি করে ভাল লাগছে, লাভ হয়েছে, খুশি? আর এই যে শাক,
গণা নাই, গণা নাই।
এগুলো কি বাড়ির আশপাশ থেকে আনছো না কিনে?
বাড়ি।
ও শাকও বাড়ির।
কত রে?
শাকের আটি কত? 10 টাকা। আর লাউ কত করে?
তাও সাইজ বুঝি টাকা।
এ ধরো এই লাউটা কত, এই যে বড় মোটা 50, আর এই ছোট 30 টাকা। এ মুরব্বিও তো মনে হইতেছে বাড়ির জিনিসপত্র নিয়ে আসছে, দেখি এগুলো কি আপনার বাড়ির না?
জি জি জি। হুম,
এই যে উনিও, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
এমনিতে কি করেন?
আমি কৃষিকাজ করি,
কৃষি কাজ করেন। আর ওই হাটের দিন
ওগুলো নিজে নিজে আনি বিক্রি করি।
ওই এগুলো কি আপনার ক্ষেতের?
হ্যাঁ, আমার খাতে আমার আমার নিজের
আজকে বেগুন আনছেন কয় কেজি?
এখন আনছি,
কতটুক বিক্রি হয়েছে?
সবগুলো বিক্রি হয়েছে। আর কেজি 3 কেজি আছে,
3 কেজি আছে। লাউ আনছেন কয়টা?
লাভ আনছি 10টা।
10টার ভিতরে তাইলে 4টা, 3টা, 3.5টা বিক্রি হয়েছে। বিক্রি করে মন খুশি, লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। ব্যবসা তো নিজে করবে, নিজের জিনিস নিজে ব্যবসা করি, আলহামদুলিল্লাহ।
শহর এলাকায় যদিও বাঁশ বেত বাঁশ বেতের জিনিসের প্রয়োজন ফুরিয়ে গেছে, কিন্তু গ্রাম এলাকায় এটা এখনো খুব প্রয়োজনীয়। এখানে বাঁশের এমন কিছু, বাঁশ বেতের এমন কিছু জিনিস পাওয়া যায় যেটা আপনারা দেখেন নাই। যেমন এই যে এটা হচ্ছে বেসিক্যালি লাগে হচ্ছে মাটি কাটা শ্রমিকদের, তাই না ভাই? মাটি কাটান না? এগুলোকে আপনারা বানান না কিনে আনেন?
না, এগুলো বানাই,
ও এখানেই বানান।
এগুলা বানাই, আর এগুলো কিনে আনি। কিনে আনি মানে এগুলো বানাই,
আর এই যে এগুলি
এগুলো আমি কিনে আনি।
কুলা, হাত পাখা।
মোহাম্মদ শাহিন।
শাহিন ভাইয়ের বাসা কোথায়?
এইখানে।
এখানেই। জায়গার নাম বলেন।
হ্যাঁ, এইখানে বাড়ির ঠিক।
বাদিরটা ওনার বাড়ি হচ্ছে হাটের পাশেই।
হ্যাঁ
তো এখানে এটা তো আগে চর ছিল না?
হ্যাঁ হ্যাঁ, চর ছিল।
এখানে কি জানি আপনি বলতে চাইছিলেন, এই যে বলেন।
এই চরটা মেঘনা নদীর পলিমাটি জেগে উঠছে আর কি 1956 সালে।
আচ্ছা,
এরপর থেকে এখানে আস্তে আস্তে মানুষ রামগতি থেকে আসি এখানে নতুন করে বাড়ি করতে চরণ চলাচল আর কি আগে। তারপর আমরা বসবাস এখন অনেক উন্নত হয়েছে।
উন্নত হয়েছে
আবার এই ইউনিয়নের ধর্মপুর, আমাদের ইউনিয়নের ধর্মপুর ইউনিয়নের একটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে
কেন?
2000।
ওইটা তো বিজ্ঞান প্রযুক্তি তো পড়ছে।
এটা আমাদের ইউনিয়নে ধর্মপুরে। হ্যাঁ
ইউনিয়ন এটা এত বড়,
হ্যাঁ হ্যাঁ, এটা ধর্মপুরের প্রযুক্তি, ধর্মপুরের ভিতরে পড়ছে।
হ্যাঁ, এত বড় আমাদের এই ধর্মপুরে।
আপনি এমনিতে কি করেন?
আমি একজন গাড়ির ড্রাইভার।
তাই এখানে আসছেন কেন আজকে?
আমি আসছি এখানে হাঁস বিক্রি করার জন্য।
কয়টা আনছিলেন?
আনছি 8টা।
এগুলো কি বাড়ির পালা হাঁস না প্রতি হাটে তো আসেন না,
হ্যাঁ, পালা হাঁস। হ্যাঁ, প্রতি হাটে আসি।
কিনে আনেন হাঁস?
না না, আমার এগুলো ফার্ম আছে বাড়িতে।
ও বাড়িতে হাঁসের
হ্যাঁ, ফার্ম, দেশি হাঁস, এটা খাকি ক্যাম্বেল।
খাঁটি ক্যাম্বেল দেশি না?
আচ্ছা, তা আমাদের এখন আবহাওয়ার সাথে এটা মিলে গেছে বাংলাদেশের আবহাওয়া।
হ্যাঁ, মিলে গেছে।